ভাই, আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন যোজনা লাভ দিতেছে ফ্রিতে, কেউ টাকা পয়সা বা সামান টামান এগুলা। আর বর্তমান সময়ে আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট নতুন একটা পোর্টাল লঞ্চ করেছে, যেটার নাম হলো সূর্যঘর যোজনা। মানে আমরা যারা বিদ্যুৎ গ্রাহক আছি সব গ্রাহকদেরকে সোলার ফ্রি দিচ্ছে। তো এই সোলারটা আপনি ফ্রিতে পাওয়ার জন্য প্রথমে আপনি সরকারের ঘরে আবেদন করতে হবে, অ্যাপ্লাই করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এই সোলারটা আপনি ফ্রিতে পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে গিয়ে হয়রানির শিকার হচ্ছেন বা আপনি কাউকে পয়সার বিনিময়ে করাচ্ছেন। তো ভাই, বর্তমান সময়ে আমাদের সবার হাতে হাতে স্মার্টফোন রয়েছে, আর এই স্মার্টফোন দিয়ে আমরা সবাই ইন্টারনেট ইউজ করতেছি। তো ভাই, আপনি কোনো কোথাও না গিয়ে কাউকে পয়সার বিনিময়ে না করিয়ে আপনার এই হাতের ফোনটা দিয়ে এই সূর্যঘর সোলার ফ্রিতে পাওয়ার জন্য আপনি নিজের ফোনটা দিয়ে আবেদন করতে পারবেন। তো কিভাবে আপনার এই নিজের ফোনটা দিয়ে আবেদন করবেন আমি একদম সহজ মাধ্যমে দেখিয়ে দেব, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতেই আপনি একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে এই Google play store আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর উপরে এখানে আছে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন PM Surya Ghar CSC, এইটা টাইপ করে আপনি সার্চ করবেন। এই যে এখানে লেখা রয়েছে PM Surya Ghar CSC, এইটা টাইপ করে সার্চ করে নেবেন। তো সার্চ করার সাথে সাথে উপরে দেখতেছেন এই কাঙ্ক্ষিত অ্যাপসটা চলে এসেছে। এই অ্যাপসটা আপনি এখান থেকে ডাউনলোড করবেন। অ্যাপসের লোগোটা ভালোভাবে দেখে নিন, এই হলো অ্যাপসের লোগো। এই লোগোটা দেখে আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন। তো এই অ্যাপসটা আমি আগে ডাউনলোড করে রেখেছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো এই অ্যাপসটা আমি এখান থেকে ওপেন করব। তো অ্যাপসটা ওপেন করার সাথে সাথে এই ধরনের ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হবে। এখানে লেখা রয়েছে let's start, এই লেটস স্টার্টের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই পেজটা ওপেন হবে। এখানে দেখতেছেন লেখা রয়েছে সিএসসি ব্লি, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আমি পারমিশনটা দিয়ে নেব। তো পারমিশনটা দেওয়া হয়ে গেলে এই ইন্টারফেসটা চলে আসবে। উপরের বক্সে এখানে দেখতেছেন লেখা রয়েছে সিএসসি আইডি, নিচে রয়েছে পাসওয়ার্ড। তো এখান থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে এই সিএসসি আইডি আর পাসওয়ার্ডের আপনার প্রয়োজন হবে। তো এই দুইটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি প্রোভাইড করে দেব, সেখান থেকে আপনি কপি করে নেবেন। তারপর এখানে এই বক্সের মধ্যে দেখতেছেন এন্টার ক্যাপচা। তো এই যে ক্যাপচাটা আছে, এই ক্যাপচাটা আপনি এই বক্সের মধ্যে এন্টার করতে হবে। তো এই ক্যাপচাটা আপনি কিভাবে এন্টার করবেন, এখানে দেখতেছেন আমার এখানে চলে এসেছে 1 + 3, এই দুইটা যোগ করলে কত হয় 4। এই 4টা এই বক্সের মধ্যে এন্টার করতে হবে। তো আপনার ক্ষেত্রে অন্য কোনো সংখ্যা আসতে পারে, তো আপনার যেটা আসে সেটা আপনি এখানে এন্টার করে নেবেন। তো এগুলা ফুলফিল করার পর নিচে রয়েছে লগ ইন, এখান থেকে আপনি লগ ইন হয়ে যাবেন।
তো লগ ইন হয়ে যাওয়ার পর পারমিশন আসতে পারে, আপনি পারমিশন দিয়ে নেবেন। তো পারমিশনটা দেওয়ার পর এই ধরনের ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হবে। নিচে এখানে লেখা রয়েছে স্টার্ট সার্ভে, এই স্টার্ট সার্ভের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আবারও আপনি এখান থেকে পারমিশনটা দিয়ে নেবেন। তো পারমিশনটা দেওয়া হয়ে গেলে এই ইন্টারফেসটা আপনার সম্মুখে ওপেন হবে। সবার উপরে এখানে লেখা রয়েছে মোবাইল নম্বর। তো আপনার এই কনজিউমারের সাথে যে মোবাইল নম্বরটা অ্যাড করা আছে সেই মোবাইল নম্বরটা আপনি এখানে এন্টার করবেন। তো আমার কনজিউমারের সাথে যে মোবাইল নম্বরটা অ্যাড করা আছে সেটা আমি এখানে এন্টার করব। তো এই মোবাইল নম্বরটা এখানে এন্টার করার পর নিচে এখানে দেখতেছেন চলে এসেছে সেন্ড ওটিপি। এই সেন্ড ওটিপির মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এই মোবাইল নম্বরে একটা ওটিপি চলে আসবে। সেই ওটিপি নম্বর দিয়ে আপনি ভেরিফিকেশনটা করতে হবে। তো আমি এই সেন্ড ওটিপির মধ্যে ক্লিক করে দেব। তো অলরেডি ওটিপিটা চলে এসে গেছে, সেই ওটিপিটা আমি কপি করে নিয়েছি, আমি এখানে এন্টার করে দেব। তো এখানে দেখতেছেন সেই ওটিপিটা আমি এন্টার করে নিয়েছি। নিচে এখানে রয়েছে সাবমিট, এই সাবমিটের মধ্যে আমি ক্লিক করে দেব। তো এই মোবাইল নম্বরটা আপনি ভেরিফিকেশন করার পর এই যে দ্বিতীয় নম্বর যে বক্সটা আছে এই বক্সের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে এখানে দেখতেছেন দুইটা অপশন চলে এসেছে, ইয়েস নো। তো অবশ্যই আপনি এখান থেকে ইয়েস করে দেবেন। তারপরের বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এটাও আপনি ইয়েস করে দেবেন। তারপরের বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে রয়েছে ওনার, এই ওনারটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরের বক্সের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে যে রয়েছে ওনার, এইটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে এই বক্সের মধ্যে এখানে রয়েছে কনজিউমার নেম। তো আপনার কনজিউমারের সাথে যে নামটা আছে সেই নামটা আপনি এই বক্সের মধ্যে টাইপ করে দেবেন। তারপরে নিচে এখানে রয়েছে স্টেট। তো এই যে বক্সটা আছে এই বক্সের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে স্টেট হয় সেই স্টেটটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে নিচের বক্সে এখানে রয়েছে ডিস্ট্রিক্ট। তো এই বক্সটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার যে ডিস্ট্রিক্ট হয় সেই ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমার ডিস্ট্রিক্টটা আমি এখান থেকে সিলেক্ট করে দেব। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেওয়ার পর তারপরের বক্সে এখানে রয়েছে ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন, এই নিচের বক্সের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ডিস্ট্রিবিউশন যেটা হয় সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর নিচের বক্সে এখানে রয়েছে কনজিউমার নম্বর। তো আপনার যে কনজিউমার নম্বরটা আছে সেই নম্বরটা আপনি এখানে এন্টার করে দেবেন। তারপরে এখানে রয়েছে upload photo of your electric bill. তো আপনার যে কনজিউমারের যে বিল আছে এই 6 মাসের বিলের ভিতরে যে কোনো একটা বিল আপনি এখানে আপলোড করতে হবে। তো আপনার কাছে যদি বিলের কাগজ না থাকে তাহলে কিভাবে আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দিতেছি। তারপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে রয়েছে ইমেল আইডি।
আপনার যে কোনো একটা ইমেল আইডি আপনি এখানে দিতে হবে। তারপরে এখানে রয়েছে মানে আপনি যে জায়গাটার মধ্যে আপনি সোলারটা ফিটিং করবেন সেই সোলারের মধ্যে সূর্যের আলোটা পাবে কি না পাবে সেটা আপনি এখানে লিখে দিতে হবে। তারপরে নিচে এখানে রয়েছে মানে আপনি যে জায়গাটার মধ্যে ফিটিং করবেন সেই জায়গাটা একটা ফটো শ্যুট করে এখানে আপলোড করে দিতে হবে। তারপরে নিচে এখানে এন্টার ক্যাপচা, তো এই যে উপরে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা আপনি এখানে এই এন্টার করে দেবেন। তো এই ক্যাপচাটা আপনি কিভাবে এন্টার করবেন, আমার এখানে দেখতেছেন চলে এসেছে 5 + 4। তো এই 5 + 4 যোগ করলে যত হয় তত আপনি এখানে এন্টার করে দেবেন। তো আপনার ক্ষেত্রে অন্য কোনো সংখ্যাও আসতে পারে। তারপরে আপনি কি করবেন, এই নিচে যে এখানে রয়েছে একটা বক্স, এই বক্সের মধ্যে আপনি টিক মার্কটা লাগিয়ে দেবেন। তো টিক মার্ক লাগানোর পর তো এখানে সম্পূর্ণ কিছু আপনি ফুলফিল করে নেওয়ার পর নিচে রয়েছে সাবমিট, এখান থেকে আপনি সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দেওয়ার সাথে সাথে আপনার যে এই সোলারটা অ্যাপ্লাই পুরা কমপ্লিট হয়ে গেছে। আবারও যদি এখান থেকে অন্য কোনো কনজিউমারের আপনি অ্যাপ্লাই করতে চান তাহলেও অ্যাপ্লাই করতে পারবেন। তো এবার আপনার ইলেকট্রিক বিলের কাগজটা কিভাবে ডাউনলোড করবেন, আপনার ফোনের মধ্যে যে ক্রোম ব্রাউজারটা আছে সেই ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে এখানে রয়েছে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন আসাম ইলেকট্রিসিটি বিল। তো এইটা টাইপ করার পর এই ইন্টারফেসটা আপনার সম্মুখে চলে আসবে। সবার উপরে এখানে রয়েছে Assam power division company limited, এইটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে যে একটা অ্যাড আসছে এই অ্যাডটা আপনি এখান থেকে স্কিপ করে দেবেন। তো স্কিপ করে দেওয়ার পর এই যে সবার উপরে এখানে লেখা রয়েছে ভিউ ইলেকট্রিক বিল, এটার উপরে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে রয়েছে কনজিউমার নম্বর, এখানে আপনি কনজিউমার নম্বরটা টাইপ করবেন। তো কনজিউমার নম্বরটা এখানে টাইপ করার পর এখানে যে রয়েছে একটা তীর চিহ্ন, এই তীর চিহ্নর মধ্যে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে যে ফোন নম্বরটা আপনার এই কনজিউমারের সাথে অ্যাড করা আছে সেই নম্বরে একটা ওটিপি কোড চলে আসবে, সেই ওটিপি কোডটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো অলরেডি আমার এই ওটিপিটা চলে এসে গেছে, আমি এখানে বসিয়ে দেব। তো এই ওটিপিটা এখানে বসানোর পর নিচে এখানে রয়েছে ভেরিফাই, এই ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দেবেন। তো ভেরিফাইয়ে ক্লিক করে দেওয়ার পর আপনার বিলের number, bill date, due date মানে সম্পূর্ণ কিছু এখানে চলে আসবে। তো এটা আপনি সামান্য বাম দিকে ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পর নিচে এখানে রয়েছে পিডিএফ ডাউনলোড, আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এখানে ডাউনলোড এগেইন লেখা চলে এসেছে, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এই বিলের কাগজটা ডাউনলোড হয়ে চলে আসবে। এখানে দেখতেছেন আমার বিলের কাগজটা চলে এসেছে।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।